একদম হচ্ছে স্ল্যাব কটনের ভিতরে সম্পূর্ণ কিন্তু
কাজ হাতায় কাট
পিটানো এমব্রয়ডারি করা আপু।
গর্জাস করে কাজ করা। আর এটা কিন্তু সম্পূর্ণ ব্যাক সেম ভাবে কাজ করা।
ফ্রন্ট
এটা হচ্ছে ওড়নাটা, ভিতরে আছে দারুণ কালার কম্বিনেশন, এটা দেখেন কত সুন্দর।
ব্ল্যাকের এটা হচ্ছে।
এটাও সিকোয়েন্স আমরা কাজ করা, জয়পুরি প্রিন্টের। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পপস লাইফস্টাইল থেকে। পাকিস্তানি ডিজাইনার কিছু আজকে কটন থ্রি পিস দেখাবে। এগুলো সবই ইন্সপায়ার থাকবে, একদম নতুন নতুন ডিজাইনের চমৎকার কিছু কালেকশন আসছে। যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান সরাসরি চলে আসবেন, অথবা অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ভাই এক করে ডিজাইনগুলো দেখাই দেন, প্রাইসটা বলে দেন।
শুধুর মধ্যে এমব্রয়ডারি কাজের এই ডিজাইনটা দেখাবো,
ওয়াও, এই ডিজাইনটা দেখেন, এটা এত সুন্দর একটা ডিজাইন, একদম হচ্ছে স্ল্যাব কটনের ভিতরে সম্পূর্ণ কিন্তু কাটওয়ার্কের কাজ করা, হাতায় কাটওয়ার্ক করা থাকবে। আর এটা হচ্ছে প্যান্টটা দেখেন, হাঁটু পর্যন্ত কাজ করা পাবেন, সেম কাপড়, ওনাটা তসর। প্রাইস থাকবে 1150 টাকা।
মাত্র 1150 টাকা। হোলসেল নিলে দামটা কমে যাবে আপু।
আচ্ছা, এটা হোলসেল নিলে দামটা আরো কমবে। কালার আছে প্রায় 6টার মতো।
এই ডিজাইনটার 5টা কালার আপু,
আচ্ছা, এই ডিজাইনটার 5টা কালার হবে। ওকে, এটা অ্যাশ কালার। বডি কত থেকে কত আছে ভাইয়া?
38 থেকে 44,
38 থেকে 44। এটা প্লাজোটা, এটা ওড়নাটা। প্রাইস থাকবে অনলি 1150 টাকা।
মাত্র 1150 টাকা,
এটা দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা ব্লু কালার ভিতরে, প্রাইস থাকবে 1150 টাকায় এত সুন্দর gorgeous cotton dress.
মাত্র 1150 টাকা,
Okay, colour আছে আরও। এগুলো কিন্তু হোলসেল নিলে দামটা আরও কমে যাবে, আমরা খুচরা মূল্য বলে দিচ্ছি। এটা দেখেন, এটা পেস্তা গ্রিন কালার, এটা খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা হচ্ছে প্যান্ট, দেন এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে সেম অনলি 1150 টাকা।
মাত্র 1150
ভিউয়ার্স, এটা দেখেন, এটাও খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
আপু।
আচ্ছা, এখন যে ডিজাইনটা দেখাবো এটা কিন্তু একদম টোটালি ডিফারেন্ট একটা কালেকশন দেখতে পাচ্ছেন। এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ, হাতায় গর্জাস করে কাজ করা।
পিটানো এমব্রয়ডারি করা আপু,
আর এটা কিন্তু সম্পূর্ণ পেটানো এমব্রয়ডারি কাজ করা, কাটার করা। এটা আরং কটন। আর এটার পাজামাটা কিন্তু আরো বেশি কাজ পাবেন। ওনাটা কন্ট্রাস্ট, প্রাইস থাকবে 1150 টাকা, সেম প্রাইস, তাই না?
মাত্র 1150। হ্যাঁ,
কালার আছে 4টা। এটাও কিন্তু 36 থেকে 44 বডি সাইজ পর্যন্ত পেয়ে যাচ্ছেন। এটা ল্যাভেন্ডার কালার, এটার 4টা কালার কিন্তু খুব সুন্দর, ঠিক আছে? এটা হচ্ছে প্লাজোটা, এটা ওড়নাটা। প্রাইস থাকবে অনলি 1150 টাকা, মাত্র 1150 টাকা।
মাত্র 1150, 1150,
আচ্ছা, এটা হচ্ছে গোল্ডেন কালার, দেখেন এটা খুব সুন্দর বিস্কিট গোল্ডেনের ভিতরে পাচ্ছেন। এটাও কিন্তু আপনার হচ্ছে ম্যাচিং কালার প্যান্ট পাবেন। আর ওড়নাগুলো হচ্ছে কন্ট্রাস্টে থাকবে, মানে সবগুলোর সাথে হোয়াইট কন্ট্রাস্ট। প্রাইস থাকবে 1150।
1150।
ভিউয়ার্স, এখন একদম মাথা খারাপ ডিজাইনের একটা কালেকশন দেখাবো। দেখতে পাচ্ছি এটা সম্পূর্ণ ভরা সুতোর কাজ করা। এটা স্পেশাল হচ্ছে এটার স্লিভসটা, তাই না? এই যে দেখেন, এটার স্লিভসে কাজ পাবেন এবং এটার মূল আকর্ষণ এটার সালোয়ারটা দেখতে পাচ্ছেন, পুরোটা ফ্রন্ট ব্যাক সেম ভাবে কাজ করা থাকবে। এই যে দেখেন, ফ্রন্ট ব্যাক সেম ভাবে কাজ করা। এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে
মাত্র 1350 টাকা।
অনলি 1350 টাকা। কালার আছে টোটাল দুইটা।
হ্যাঁ,
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, ঠিক আছে? এটা হচ্ছে এটার প্যান্টটা আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে সেম 1350।
মাত্র 1350 টাকা।
ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখে, এটা সম্পূর্ণ বোরিং এর ভিতরে পাবেন। এটা হাতাটা দেখেন, এখানে টার্সেল দেওয়ার ডিজাইন করা, একদম পাকিস্তানি ডিজাইনার একটা কালেকশন। এটা ওড়না, প্রাইস থাকবে 1550।
অনলি 1550।
কালার দুইটা। আচ্ছা, এগুলো কিন্তু 100% কটনের ভিতরে পাবেন, ঠিক আছে?
হ্যাঁ, কালার
এটার ব্ল্যাক কালারটা খুব সুন্দর একটা কালার কিন্তু, এটা ব্ল্যাকের ভিতরে আছে, দারুণ কালার কম্বিনেশন। এটা হচ্ছে প্লাজোটা, এটা ওড়নাটা। প্রাইস থাকবে অনলি 1550 টাকা।
অনলি 1550।
আচ্ছা, এরপর একটা হোয়াইটের ভিতরে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা অল ওভার সিকোয়েন্স আমরা এই কাজ করা থাকবে, নিচে প্যানেল দেয়া। এটা হচ্ছে প্যান্ট, এটা ওড়না। প্রাইস থাকবে অনলি 1550 টাকা।
অনলি 1550।
কালার একটাই।
হ্যাঁ, এটা একটাই কালার।
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা খুব সুন্দর একটা ডিজাইন, এটা ডিফারেন্ট একটা ডিজাইন, অফ হোয়াইট কালারের ভিতরে পাচ্ছেন। প্যান্টটা থাকবে সলিডের ভিতরে, ওড়নাটা কন্ট্রাস্ট। প্রাইস 1000 টাকা।
1000 টাকা।
এগুলো খুচরা মূল্য, পাইকারি নিলে দামটা কিন্তু আরো কমবে। দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ কিন্তু এখানে ডলার কাজ করা, এটা কন্ট্রাস্টের ভিতরে থাকবে প্যান্টটা, এটা ওড়নাটা। প্রাইস থাকবে 750।
অনলি 750 টাকা।
এগুলো হোলসেল প্রাইস কিন্তু আরো কমে যাবে। আচ্ছা, বডি কত থেকে কত আছে ভাইয়া?
38 থেকে 44।
38 থেকে 44। এটা আড়ং প্রিন্টের ভিতরে পাবেন, নিচে কিন্তু মোটা করে একটা এমব্রয়ডারি কাজ করা আছে। এটা হবে প্যান কার্ড, এটা ওড়নাটা। প্রাইস থাকবে
মাত্র 750 টাকা।
অনলি 750 টাকা। প্রত্যেকটা ড্রেসের কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর, ঠিক আছে? এটা স্টোনের ভিতরে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। এটা হচ্ছে প্যান্ট, দেন এই হচ্ছে ওড়না। প্রাইস থাকবে অনলি 750 টাকা।
অনলি 750 টাকা।
আসলে 750-এর অনেক ডিজাইন আছে এগুলোর।
এটার মধ্যে আরেকটা কালার আছে, ছবি তোলা আছে এটা।
আচ্ছা, চাইলে দিতে পারবেন।
হ্যাঁ, 750।
ওকে, 750। আচ্ছা, এটা একটা ডিজাইন দেখেন কত সুন্দর, এটাও সিকোয়েন্স আমরা কাজ করা, জয়পুরি প্রিন্টের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে? এটা প্যান কার্ড, এটা ওড়নাটা। প্রাইস থাকবে অনলি 750 টাকা।
অনলি 750 টাকা। এটা আরেকটা কালার আছে, এটা ছবি তোলা আছে, যারা দেখতে চান দেখতে পারেন।
কালার হবে ওকে।
এখন একটা টু পিস দেখাবো,
ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু সুন্দর একটা ডিজাইন। এটা অল ওভার কাজ করা থাকবে, হাতায় কাজ। এটা প্যানেলটা, এটা হবে প্যান্টটা, টু পিস, প্রাইস 750।
মাত্র 750 টাকা।
এটা কালার, প্রাইস থাকবে 750।
অনলি 750,
ওকে, এটা টোটাল তিনটা কালার, এটা একটা কালার, এটা সবগুলো বেস কালার হোয়াইট, জাস্ট হচ্ছে সুতোর কাজটা চেঞ্জ, ঠিক আছে?
অনলি 750 টাকা,
অনলি 750 টাকা। ভিউয়ার্স, এটা দেখেন, এটা কিন্তু গোলের ভিতরে থাকবে, খুব সুন্দর একটা আনারকলি প্যাটার্নে পাবেন, সম্পূর্ণ মিরর কাজ করা থাকবে। এটা হবে প্যান্টটা, এটা কন্ট্রাস্টে পাবেন। দেন এই ওড়নাটা, প্রাইস থাকবে 850 টাকা।
অনলি 850 টাকা।
এটার ভিতরে আরও কালার আছে, দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
এই একটা কালার আছে,
তো এগুলোর জন্য ভিজিট করবেন পপস লাইফস্টাইল, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
লাইক কমেন্ট।